নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা আছি Mohun Bagan তাঁবুতে। আগামীকাল Mohun Bagan প্রথম ম্যাচ খেলতে নামছে ভবানীপুরের বিরুদ্ধে। তার আগে আমরা Mohun Bagan সচিব আমাদের সঙ্গে আছেন দেবাশিস দত্ত। সমর্থকদের জন্য তার কি বার্তা, কলকাতা লিগ নিয়ে তার কি চিন্তাভাবনা, একটু আমরা জেনে নেব।
কলকাতা লিগ অত্যন্ত খারাপ জায়গায় পৌঁছে গেছে, দুরবস্থার কিনারে একদম। তবে আমরা এটাকে প্রিপারেটরি টুর্নামেন্ট হিসেবে নিয়েছি। আমাদের উদ্দেশ্য এখান থেকে কতগুলো প্লেয়ার আমরা তুলতে পারবো ফর the senior team, সেই চিন্তাতেই আমরা প্রিপারেটরি টিম নামানো। তবে একটা ব্যাপার, আমি মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাসের সঙ্গে একদম একমত। এই কলকাতা লিগটা ইমিডিয়েটলি করে দেওয়া উচিত, only for son of the soil. কোনো বিদেশি তো খেললে খেলা বন্ধ করেছে আইএফএ, কোনো বাইরের স্টেটের প্লেয়ারও খেলবে না, তবেই কিন্তু বাঙালি ফুটবলের জাগরণ হতে পারে। আইএফএর কোনো চিন্তাভাবনাই নেই, তো সেই জন্য ইমিডিয়েটলি যেটা বন্ধ করে বাঙালি প্লেয়ারদের পরের বছর থেকে করতে পারে, তবেই কলকাতা ফুটবলকে আরও বাঙালি নির্ভর করা যেতে পারে। এবং বাঙালি আজকে santash trophy 13 বছরে একবার জিতেছে, লাস্ট 2 বছর কোয়ালিফাই করতে পারেনি, লজ্জা ঘেন্না বলে কোনো বোধ নেই। আজকে কলকাতা লিগের সবচেয়ে বড় দুরবস্থার কারণ শুনলে আপনারা হাসবেন, সেটা হচ্ছে আইএফএ সভাপতি বলছে আমি হেরেছি রেফারিং এর জন্য, বলছে অপোনেন্ট টিম খেলেছে 12 জন নিয়ে। আইএফএ সভাপতির মতো সৎ লোক এবং সোজা কথার মতো মানুষ খুব কম আছে, বিরল ময়দানে। ওনাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি যে উনি এই গাছটা দেখাতে পেরেছেন, আইএফএ দুরবস্থা কোন জায়গায় সেটা উনি তুলে ধরতে পেরেছেন, রেফারিং এর মান আইএফএতে কোথায় পৌঁছে গেছে সেটা উনি তুলে ধরতে পেরেছেন। আইএফএ সভাপতি হোক আর যাই হোক, উনি একটা ময়দানের মানুষ হিসেবে এটা বলেছেন। তো সেই জন্য
আজকে খিদিরপুরও একই অভিযোগ করেছে, ন্যায্য পেনাল্টি থেকে।
আইএফএর অবস্থা খুব খারাপ, আইএফএ লিগের অবস্থা খুব খারাপ। কেন আইএফএ লিগ হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না, আমি কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
শুধু খিদিরপুর না, জেতার পর উলুবেড়িয়া স্টেডিয়ামে বিশ্বজিৎ ভট্টাচার্য উনিও এই অভিযোগ করেছেন। উনি ম্যাচ জেতার পরও রেফারিং নিয়ে অভিযোগ জানিয়েছেন।
কেন খেলাটা হচ্ছে, কেন এই লিগ হচ্ছে, আমি তার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। কেন এই লিগের জন্য স্পন্সররা টাকা দেয় তাও আমি খুঁজে পাচ্ছি না, আমি এর কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, এই প্রসঙ্গে তো স্পন্সরদের লোগো পরে খেলার জন্য চিঠি দিয়েছে আইএফএ অনুমোদিত সবকটা ক্লাবকে।
কার লোক
Mohun Bagan কি আগামীকাল?
ওরা তো কিছু জানায়নি যে ওর জন্য কত শেয়ার দেবে, কত পার্সেন্টেজ দেবে, এখনো তো কিছু জানায়নি। জানাক, তারপরে আমরা এটা নিয়ে ভাবনা চিন্তা করবো যে এই লোগোটা পড়ার জন্য আমাদের কত টাকা দেবে। আমাদের তো রুটি রুজিটা কি, আমাদের আর্নিংটা কি, আমাদের ব্র্যান্ডিংটা কি, আমাদের ব্র্যান্ড তো আমরা স্পন্সরশিপ তো ব্র্যান্ডিং, সেই জায়গায় আমি বিনা পয়সায় কি করে কাউকে দিতে পারবো? নিশ্চয়ই তার জন্য আমাকে কোনো শেয়ার দেবে, সেটা এখনো জানাইনি। আশা করি সেটা জানালে নিশ্চয়ই আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করবো।
এর আগে আপনি এটা বলেছিলেন যে Mohun Bagan East Bengal যদি প্রদর্শনী ম্যাচ হয় সেটা
আমি তো বলেছি যে প্রদর্শনী ম্যাচ যদি
সেটা কি আপনি কি ক্রীড়ামন্ত্রীর সাথে এই ব্যাপারে কিছু কথা বলবেন? কেন মিটিং আছে?
ক্রীড়ামন্ত্রীর তো ব্যাপার নয় এটা, আমরা যখন সময় হবে, এখনো আমরা জানি না কোথাও কবে এক্সিবিশন ম্যাচ হচ্ছে।
আচ্ছা।
যদি এক্সিবিশন না হয়, যদি নর্মাল ম্যাচ হয়, 10 টাকার টিকিট বিক্রি করে যেখানে এরকম হয়, তাহলে আমাদের কোনো চাহিদা নেই, ডেফিনেটলি আমরা গিয়ে খেলে আসবো। কিন্তু যদি সেটা এক্সিবিশন ম্যাচ হয় তখন ডেফিনেটলি আমাদের শেয়ার দিতে হবে,
সেক্ষেত্রে যদি মানে আইএফ এর তরফ থেকে।
যদি কিন্তু অথবার কোনো ব্যাপার নেই।
আর ছাংতে তো চলতি মরশুমে Mohun Bagan এ হয়তো খেলছে না, হয়তো আগামী
ছাংতে কোনোদিন আমাদের লিস্টেই ছিল না।
ছিলাম থাক।
কেন ছাংতে নিয়ে মানুষের আলোচনা হয়েছে আমি বুঝতে পারিনি। কেউ প্রত্যেকদিন 5 লক্ষ মানুষ নামে কলকাতায়, সবাই কি মোহনবাগানে আসে নাকি? এটা হাস্যস্কর। কিছু সোশ্যাল মিডিয়া, কিছু সংবাদ মাধ্যম একটা হাস্যস্কর গল্প তৈরি করেছিল। ছাংতের সঙ্গে মোহনবাগান কোনো কথাই বলেনি,
ওখানে তিনটে প্লেয়ার রয়েছে, আশিক কুরিয়ান, লিস্টন, মনবীর।
ছাংতের সঙ্গে মোহনবাগান কোনো কথাই বলেনি। এই নিয়ে আলোচনা করে তো লাভ নেই।
অনেক ধন্যবাদ দেবাশিস বাবু।